আসাম রাজ্যের লোকসভা আসনগুলোর মধ্য হইতে একটি বহু আলোচিত, পরিচিত, সমালোচিত একটি আসন হচ্ছে করিমগঞ্জ লোকসভা আসন। এই করিমগঞ্জ লোকসভা আসনে ভোট হয়েছিল ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, যেখানে মুখোমুখি ছিলেন বিজেপির যিনি বর্তমান এমপি কৃপানাথ মাল্লা এবং কংগ্রেস যাকে প্রার্থী করেছিল, যাকে ক্যান্ডিডেট করেছিল, টিকিট দেওয়া হয়েছিল রশিদ আহমদ চৌধুরী। অন্যদিকে ছিলেন এআই ইউডিএফের যিনি প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী, যাকে ইউডিএফ প্রার্থী করেছিল, টিকিট দিয়েছিল। এই তিনজন মুখোমুখি ছিলেন করিমগঞ্জ লোকসভা আসনের দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের যখন ভোট হয়েছিল ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। এই করিমগঞ্জ লোকসভা আসনের ভোটের আগে থেকেই আলোচনা সমালোচনা চলছিল যে মানুষ কোন দিকে যাবে, মানুষের রায় কোন দিকে যাবে, মানুষ কাকে বেশি পছন্দ করতেছে। এই লড়াইটা অনেক কঠিন হয়ে গিয়েছিল। এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কে জয়ী হবে, কার দিকে মানুষের বেশি। সোশ্যাল মিডিয়া দেখা যাক, সাধারণ মানুষের কথাবার্তা শোনা যাক, সব দিকেই মানুষের রায় রয়েছে। এমত অবস্থায় আমরা আসল যে রেজাল্ট বা ফলাফল যেটার কথা আমি বলতে চাই, আমরা আসলে যে রেজাল্ট বা ফলাফল পাবো সেটা হচ্ছে যখন চার জুন রেজাল্ট আসবে, ফলাফল আসবে সারা দেশের, তখন এই আসনেরও ফলাফল আমরা অবশ্যই জেনে যাব।